আসসালামু আলাইকুম। আপনারা নিশ্চয়ই অবগত রয়েছেন, আমরা বিভিন্ন সময় অনলাইন ব্যাচ, চাকরির ব্যাচ কোর্স করিয়ে থাকি। অনেকে অপেক্ষায় ছিলেন যে নতুন ব্যাচ কবে শুরু হবে। তো অনেকদিন যাবত আমাদের নতুন কোনো ব্যাচ শুরু হয়নি। এবার শূন্য থেকে যে ব্যাচটা শুরু হয়, একেবারে শূন্য থেকে অ্যাডভান্স পর্যন্ত। যারা জানেন না সরকারি চাকরি কি পড়তে হয়, কি পড়তে হয় না, যাদের বেসিক একেবারেই দুর্বল, তাদের জন্য আমাদের যে কোর্সটি থাকে শূন্য থেকে অ্যাডভান্স পর্যন্ত, একদম যা বুঝেন না, যে আমি কিছুই বুঝি না, এমন স্টুডেন্টদেরকে, যাদের সামনে চাকরির জন্য পরীক্ষার জন্য মুখোমুখি হবেন, তাদের জন্য একদম এই ব্যাচটা। আচ্ছা, এই ব্যাচটা কেন প্রয়োজন? সামনে অনেকগুলো পরীক্ষা আমাদের রয়েছে, অনেকগুলো নিয়োগ, নতুন নতুন নিয়োগগুলো আসবে, এগুলো আপনারা জানেন, এগুলো আর বলে আমি ভিডিও বড় করতে চাচ্ছি না। তো সেই জন্য আপনাকে এখন প্রস্তুতি নিতে হবে। তো চাইলে ভর্তি হতে পারেন। আপনারা নিশ্চয়ই এটাও জানেন, আমরা বিভিন্ন সময় সরকারি চাকরির বিভিন্ন বই, 16-17টি বই তো হবেই, আমরা প্রকাশ করেছি, ব্যাচও করিয়ে থাকি। সুতরাং একটা এক্সপিরিয়েন্স তো আমাদের রয়েছে। তো আশা করি আপনার এই চাকরির প্রস্তুতিটা খুব একটা খারাপ হবে না, ভালো একটা প্রস্তুতি হবে। আমি সবসময় বলি, চাইলে নিজে নিজেও প্রস্তুতি নেওয়া যায়, কিন্তু অভিজ্ঞদের তত্ত্বাবধান করলে হয় কি, আপনার পড়াশোনাটা গুছানো হয়, যে যেগুলো প্রয়োজন নাই এগুলা আপনার হয়তো নিজে নিজে পড়বেন, কিন্তু ওগুলো অভিজ্ঞদের চোখে পড়বে যেগুলো চাকরির প্রয়োজন নাই, এগুলো পড়ার দরকার নেই। আমার মুদ্রা কথা, পড়াশোনাটা আপনার গুছানো হবে এবং চাকরির পরীক্ষায় যেগুলো এফেক্টিভ হবে। তো যাই হোক, এই কোর্স বিষয়ে আসি। কোর্সটি হচ্ছে 70টি ক্লাস হবে। আমাদের অন্যান্য যেমন ধরেন খাদ্যের যে স্পেশাল এক্সাম ব্যাচ, ওখানে আমরা 40টা ক্লাস দিচ্ছি। এই কোর্সে সর্বমোট 70টি ক্লাস থাকবে, সব সাবজেক্টে, বাংলা, ইংরেজি, ম্যাথ, সাধারণ জ্ঞান, মানে যা যা লাগে সবই থাকবে। কিন্তু কোর্স ফি 1000 টাকা, মানে এত কম টাকা হয়তো কেউই করাই নাই, আমরাই হয়তো করাই। তো এই হলো বিষয়। সপ্তাহে 3 থেকে 4 দিন ক্লাস দেওয়া হবে। আপনাকে আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপ রয়েছে, ওখানে আপনাকে আমরা অ্যাড করিয়ে দেব। কিভাবে ভর্তি হবেন, স্ক্রিনে তো নাম্বার দেখতে পাচ্ছেন, এটার হোয়াটসঅ্যাপে যাবেন, গিয়ে আমাদের নক দিলে সব ডিটেলে জেনে যাবেন। ফোন দেবেন না, নক দিলেই আমরা ফিরতি SMS আপনাকে দিয়ে দেবো, কিভাবে ভর্তি হতে হবে, ক্লাস কবে, সবকিছু জানতে পারবেন। আর বলে দিচ্ছি কয় তারিখ থেকে শুরু হবে, সামনের 1 তারিখ থেকে, অর্থাৎ মের 1 তারিখ থেকে আমরা ক্লাস শুরু করে দেব। অতএব যাদের ইচ্ছা রয়েছে তারা এর ভেতরেই ভর্তি হয়ে যাবেন। 28 তারিখ পর্যন্ত, এই মাসে 28 তারিখ পর্যন্ত আমরা ভর্তি নেব। সুতরাং যাদের সরকারি চাকরি দরকার, নিজে নিজে যারা বুঝেন না কিভাবে প্রস্তুতি নিতে হবে, আমার মনে হয় আপনার অসাধারণ একটা কাজে আসবে। আর নতুন ব্যাচ এরপরে আবার কবে শুরু হবে এর তো কোনো ঠিক নেই, 3-4 মাস হয়তো লেগে যাবে। আর এই কোর্সটি শেষ হতে এরকম সময় লাগবে। তো সুতরাং চিন্তা করে দেখেন, যদি ইচ্ছা হয় ভর্তি হতে পারেন। তো এই ছিল বিষয়। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।